আমিন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই কোরআনের কারণেই তিনি সম্মানিত হয়েছেন, কোরআনের কারণেই সম্মানিত হয়েছেন, এবং এই কোরআনের কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী যুগটা সম্মানিত হয়েছে। যখন এই মুসলমানরা এই কোরআনকে বর্জন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করেছে। যেমনই ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনাল আম্বিয়া, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, বলছে যে নাবিয়ুন ইল্লা উতিয়া মা মিসলুহু আমানা আলাইহিল বাশার, মানুষ চোখে দেখে যে জিনিসটা ঈমান আনবে, যেই মুআজিজা দিয়ে, যত নবী রাসূলকে যে মুআজিজা দেওয়া হয়েছে চোখে দেখার মতো, আমার মতো মুআজিজা কোন নবী পায় নাই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্বের সাথে বলতেছেন। রাসূল বলতেছেন যে আমানা আলাইহিল বাশার ওয়া ইন্নামা কানা আল্লাযী উতিতু ওয়াহয়ান আওহাহুল্লাহু ইলাইয়া, আমার মতো জিনিস কোন নবীকে আল্লাহ মুআজিজা দেয় নাই। তার মানে কোরআন হলো সবচেয়ে বড় মুআজিজা। ঈসা আলাইহিস সালাম যদিও বলে যে ইয়া ফুলান কুম বিইজনিল্লাহ, হে ফুলান আল্লাহর অনুমতিতে আল্লাহর আদেশে তুমি দাঁড়িয়ে যাও, এজন্য জীবন্ত ব্যক্তিও কি মৃত ব্যক্তিও জীবন্ত হয়ে যেত। যদিও এটা মুআজিজা বড়, কিন্তু কোরআনের চাইতে বড় মুআজিজা কখনোই না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্বের সাথে বলেছেন, যত নবী রাসূলকে যত মুআজিজা দেওয়া হয়েছে, মানুষ চোখে দেখে তাদের চোখেতে আশ্চর্য বোধ করবে যে এত বড় মুআজিজা, সুলাইমান আলাইহিস সালাম বাতাসে উঠতেছে, ঈসা আলাইহিস সালাম মানুষকে জীবিত করতেছে, মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে রাস্তা হয়ে যাচ্ছে, সাপ হচ্ছে, এত মুআজিজা। সাথে সাথে তারা ঈমান আনতেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মুআজিজাগুলো আমার কোরআনের সবচেয়ে নিচে পর্যায়ে, সেগুলো আমার কোরআনের উপরে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উতিতু ওয়াহয়ান আওহাহুল্লাহু ইলাইয়া, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, এই কিতাবের চাইতে বড় মুআজিজা হতে পারে না। ফাআরজু আন আকুনা আকসারহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে কিছু নবী থাকবে যার পিছনে থাকবে উম্মত একজন, কোন নবী থাকবে যার উম্মতেই থাকবে না, কিন্তু আমি হব কিয়ামতের মাঠে এত সংখ্যক অনুসারীর নেতা যে সব নবীর দলকে কাটিয়ে আমার দলই হবে সবচেয়ে সেরা। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ব করবেন। সম্মানিত উপস্থিতি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ব করেছেন, তার মানে বোঝা যাচ্ছে কোরআনের কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়েছেন? সম্মানিত। যারা কোরআনের হাফেজ তারা সম্মানিত নয়, এই কোরআনের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মান দিয়েছেন। তাহলে যারা কোরআনের হাফেজ আপনারা নন, এতে লজ্জার কোনো কিছু নেই, দুঃখেরও কোনো কিছু নেই। কোনো ব্যক্তি যদি এই কোরআনকে ভালোবেসে কোরআন চর্চা করার চেষ্টা করে, এই কোরআনের সম্মানেও সেও সম্মানিত হবে ইনশাআল্লাহ। তাই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় হলো কোরআনের মধ্যে সবচাইতে না, পৃথিবীর যত মানুষ রয়েছে সবচেয়ে সম্মানিত তারাই যিনি হলেন কোরআনের প্রশিক্ষক আর যিনি হলেন কোরআনের ছাত্র। তাহলে ছাত্র হলে শুধু মাদ্রাসার ছাত্ররা এখানে আসবে আর বৃদ্ধ মানুষগুলো বঞ্চিত হয়ে যাবে এমনটা কিন্তু না। ছাত্র, বৃদ্ধ, বয়স্ক যারা রয়েছে সকলেই ছাত্র হওয়ার যোগ্য।
যিনি শিক্ষক তিনি তো শিক্ষকই, কিন্তু ছাত্র হওয়ার যোগ্যতা সবাই রাখে। যিনি শিখতে আসবেন তিনিই ছাত্র। নাকি ছাত্রের সংজ্ঞা আছে যে তাকে 5 থেকে 10 বছরের মধ্যেই হতে হবে, এই কোটার উপরে চলে গেলে বয়স সে ছাত্রত্ব থেকে বাতিল, এমনটা কিন্তু বলা হয় নাই। ছাত্র সেই হতে পারবে যেই এই কোরআন শিক্ষা নিবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম জাতি হলো তারাই যারা কোরআন শিখে। মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা প্রশিক্ষক এই কোরআন শিক্ষা দেয়। তার মানে যারা প্রশিক্ষক শিক্ষক রয়েছে, আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ দুজন হাফেজ উপস্থিত, একজন হাফেজ আন্তর্জাতিক মানের, আরেকজন হাফেজ আলহামদুলিল্লাহ তিনিও নুরানি ভালোভাবে শিক্ষা দিচ্ছেন। তো আপনারা যারা আশেপাশে বসে আছেন, বয়সের ভারে নুয়ে গেছেন, এটা অজুহাত নয়, এটা দুনিয়াবি ব্যস্ততার কারণে শয়তানি একটা ওয়াসওয়াসা মাত্র। এটাকে বর্জন করে শয়তানের বিরুদ্ধে জিহাদ করে, যেহেতু এখন নাই, তাহলে মনটাই হচ্ছে একটা দাস করে রাখছে শয়তান, দীর্ঘদিন আপনাকে ওয়াসওয়াসা দিতে দিতে দাস বানায় রাখছে। তাহলে এখন মনের বিরুদ্ধে জিহাদ করুন। আফদালুল জিহাদ জিহাদুন নাফস, জিহাদুল হাওয়া, সবচাইতে বড় জিহাদ লাঠি সোটা আর তরবারি নিয়ে মাঠে ময়দানে নামা, কাফেরদের সাথে যুদ্ধ করা, এটা নয়। সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা। সারাদিন সিনেমা থেকে আমি নিজেকে বাঁচাইতে পারলাম না, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারলাম না, এ নাকি মুজাহিদ হয়ে আর সরকারের বিরুদ্ধে জিহাদ করবে। আগে নিজের বিরুদ্ধে জিহাদ করো। নিজের নফসকেই তুমি নিরাপত্তা দিতে পারলে না, সিনেমা থেকে বাঁচাতে পারলে না, মিথ্যা কথা থেকে বাঁচাতে পারলে না, চুরি থেকে বাঁচাতে পারলে না, ডাকাতি থেকে বাঁচাতে পারলে না। এগুলো হলো ছোট ছোট বিষয়। এই বিষয়গুলো থেকে যখন নিজের নফসকে রিহাই করতে দিতে পারলাম না, তাহলে জিহাদ করবো কেমনে? অসম্ভব, এগুলো মিথ্যা কথা। সম্মানিত উপস্থিতি, তাই এজন্য বলছি, আমার হাফেজে কোরআন এখানে উপস্থিত আছে, আপনারা যারা আশেপাশে আছেন এই সময়টাতে আপনারা কোরআন চর্চা করুন, শিক্ষা নিন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জীবনের ধারাকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ।